Good morning. আজকে হলো 17 তারিখ, শনিবার। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো সকালবেলা দেখো গ্রিলটা মানে গেটটা খুললাম, এটা হচ্ছে পিছন দিকের গেট, রান্নাঘরের গেট। আর চারিদিকে দেখো ধানগুলো, সোনালি ধানগুলো, সোনার ধান যেটাকে আমরা বলি, সেটা কিন্তু পেকে পেকে গেছে, দু একদিনের মধ্যেই কাটতে হবে। তো খুব সুন্দর লাগছে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, ভালো লাগবে। তো welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে আরও একবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো আছো, ভালো থাকবে। তো যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছো তাদেরকে বলছি লাইক দিও। আর যাদের হাতে সময় আছে তারা ভিডিওটা দেখো, যাদের হাতে সময় নেই তারা ভিডিওটা দেখো না, এড়িয়ে চলে যাও একটুখানিকের জন্য, ভিডিওর মধ্যে ঢোকার কোনো দরকার নেই। তো ওতে আমি কিছু মনে করি না, যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো না লাগবে সে দেখবে না। তো সকালবেলা দেখো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। বিছানাটা না গোছালে হবে না, ঘুম থেকে উঠে মেয়েদের একটাই কাজ বিছানা গোছানো, এটাই হচ্ছে করতে হবে আমাদেরকে আগে। তো যাই হোক, বিছানাটাই আগে গুছিয়ে নেব ভাবছি, সেটাই আগে করে নিচ্ছি। তো তারপরে চলে এলাম
গরম জলটা করতে দিয়ে ঝাড়ুটা, ওই ঘরটা ঝাড়ু দিয়ে আসি আমি। তারপরে নাস্তায় কি তৈরি করব দেখছি। আর বাসন রয়েছে বেশি না, অল্প কটা। এই যে গরিব মানুষের ঘরে মানে সকালবেলা নাস্তাটা তো মানে একটু বেশি ভালো হয় না, ওই ঘুরিয়ে পেঁচিয়ে একটা নাস্তা রোজ দিন ভালো লাগে না। তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে এক একদিন এক এক রকম নাস্তা করার চেষ্টা করি, একটু হালকা পাতলা করে। তো মানে ঘরোয়া জিনিস দিয়েই যেটা গরিবরা আর কি খায়, ঠিক আছে। তো আজকে ভাতটা রাত্রিবেলা আমার শরীর ভীষণ খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম রাখছি, তো আমি দেখ কটা ভাত করেছিল। ভাত করার পরে বেশি ভাত খাওয়া হয়নি, ভাতটা অনেকটাই রয়ে গেছিলো। তো ভাবলাম রোজ দিন রুটি ওটস খাওয়া হয়, তাহলে আজকে ভাতটা দিয়ে ডিমটা দিয়ে ফ্রাই করি। অমিত খুব ভালো খায় এটা, খেতেও ভালো লাগবে। এক একদিন এক এক রকম হলে একটু ভালো লাগে খেতে সকালবেলা, তো সেটাই করার চেষ্টা করছি।
অনেক আগে করেছিলাম, তো অনেকটা গরম ছিল, তো এখন আমি গরম জলটা খেয়ে নিচ্ছি।
নাস্তা করছে অমিত, সেই ভাতটা ফ্রাই করেছিলাম, ওনার খুব প্রিয় খাবার ওটা, সেটাই খাচ্ছে, আমিও খাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সকালবেলার আজকে নাস্তা। যাব, নাস্তা করেছি, এখন যাব দোকানে। আর ওই যে ভিডিওটা এডিট করেছি, আজকে সকালে ভিডিও এডিট করেছি, কালকে রাতে বলেছিলাম না খুব ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছিলাম। এডিট করলাম, এখন আপলোডে বসাবো, আর দোকানে বসে আপলোড করতে দেবো। তা পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? মাথাটা টাটিয়ে যাচ্ছে, নাস্তা করে চলে গেছিলাম দোকানে, এখন এসে ভাবছি এক কাপ চা করে খাই, তারপরে হচ্ছে কাজ করব, অনেক কাজ পড়ে আছে। একটা দাদা ভাই এসেছিল আমাদের ওখানকার থাকে, তা উনি আবার মাংস রান্না করে দিয়ে গেছে অনেকটা, তাহলে আর ভাত শুধু ভাত করলে হয়ে যাবে। আর জামা কাপড় কটা ভিজে রেখেছি, বাসন হয়েছে ধোবো চাটা খেয়ে। চাটা হয়ে গেছে, চলো খেয়ে নিই।
তো কাপড়গুলো এবার আমি ধুয়ে নেব। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে তোমার সোশ্যাল মিডিয়ায় অনেকের সাথে তো যোগাযোগ ছিল, তুমি কি এখন তাদের সাথে যোগাযোগ রাখো না, না তাদের সাথে তোমার ঝগড়া হয়েছে? তো বিশ্বাস করো আমার কারোর সাথে কোনো ঝগড়া হয়নি, আমার খুব সময়ের অভাব, ওই জন্য আমি কারোর সাথে যোগাযোগ মানে রাখতে পারি না। সবার নাম্বার আছে, যদি কখনো আমার প্রয়োজন পড়ে আমি ফোন করি বা করে নেব, আর তাদের যদি কোনো প্রয়োজন পড়ে তারা আমার সাথে যোগাযোগ করে। তাই ছাড়া মানে যে এমনি টাইম পাস করার জন্য কথা বলি সেটা আমার হাতে না একদমই সময় নেই। তা আমার কারোর সাথে না ঝগড়া হয়েছে, না কারোর প্রতি কোনো রাগ আছে। কেন রাগ হতে যাবে? তাদেরকে আমি চিনতাম না, জানতাম না, তারাও আমাকে চিনতো না, জানতো না, তাহলে তাদের প্রতি আমার রাগটা কেনই বা থাকবে, আর কী কারণে রাগ হবে? তাদের তাদের ভিডিও তারা ছাড়ছে, তাদের লাইফ তারা করছে, আমার ভিডিও আমি ছাড়ছি, আমার লাইফ আমি করছি, এটাই হচ্ছে আসল ব্যাপার, ঠিক আছে? তাছাড়া কোনো রাগ বা কিছুই নেই। তো তোমরা বারবারই একটা কথা বলো না যে কারোর সাথে কি তোমার যোগাযোগ নেই, কারোর সাথে কি তুমি কথা বলো না। আগে তো খুব ছিল, শুধু সোশ্যাল মিডিয়ায় বলতে গেলে একজনের সাথেই যোগাযোগ আছে, সেটা হলো শরীফ ভাই। শরীফ ভাইয়ের সঙ্গে বরাবরই আমার যোগাযোগ আছে, আর মাঝে সাঝেই ওর বউর সাথে ওর সাথে আমার কথা হয়। এটাই হলো বাস্তব সত্যি কথা। শুধুমাত্র ওই ভাইটার সাথে আর ওই ভাইয়ের বউটার সাথেই আমার কথা হয় মাঝে মধ্যে, বলতে গেলে সপ্তাহে 2-3 দিন হয়। সব সময় তো কথা হয়ে পারে না, তো ওই সপ্তাহে দু একদিন কথা হয় সত্যি কথা বলতে। সব সময় কথা বলতে পারি না, কারণ আমিও কাজে থাকি, ভাইও খুব ব্যস্ত থাকে, ভাইয়ের বউয়ের সাথে মাঝে সাঝে হয় কথা, ঠিক আছে? তো দেখো এবার আমি ঘর মোছা হয়ে গেলে, সব কাজ হয়ে গেছে আমার। তো এবার মাথায় তেলটা লাগিয়ে নিচ্ছি। আর সব থেকে বড় কথা, একা থাকা অনেকটাই ভালো। একা থেকে যেটুকু পারি সেটুকুই করব, কিন্তু ওই মানে এর সাথে যোগাযোগ ওর সাথে যোগাযোগ করলেও বাস খাওয়া ছাড়া আর কিছুই না। যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। আর আমি আমার মতো চলতে চাই, আমি কারোর মতো হতে চাই না, কারণ আমি একটা গরিব ঘরের বউ, গরিব ঘরের মেয়ে, আমার কারোর সাথে সাজে না, ঠিক আছে? আর তার থেকে বড় কথা সব থেকে হলো সময়ের অভাব। তারা হয়তো অনেকটা ভালো আর আমি হয়তো অনেকটাই খারাপ।
তো স্নান করে চলে আসলাম, পুজো দিয়ে এলাম, ভাত খেতে যাব। তো ওই একটা দাদা ভাই মাংস রান্না করে দিয়ে গেছে, দেশি মুরগি, ওরা বাড়িতে মুরগি পোষে, ওটা দিয়ে গেছে। কালকে রান্না করেছিল, তা আমাদের যেতে বলেছিল, আমরা যাইনি, রাত হয়ে গেছিলো, আমার শরীর খারাপ, তার জন্য যাওয়া হয়নি। বৃহস্পতিবার ছিল যেহেতু, তো সকালে দিয়ে গেছে। তো চলো দেখাই। এই দেখো, আমি পা ভালো খেতে বাসি, মানে ভালোবাসি, উনি জানে। তো আমি আবার একটুখানি শুকিয়েছি, মানে ইয়ে করে, ঠিক আছে, গরম করেছি, ফ্রিজে রাখা ছিল তো, তার জন্য। তো আর কিছু তার জন্য রান্না করিনি, শুধু ভাত করেছি। এটাই হবে আমাদের আজকে খাওয়া দাওয়া। শুভ বিকাল, কেমন লাগছে? মাথায় তেল নিয়েছিলাম, দোকানে ছিলাম, এই যে খাবার এনে দিল আমি, আর লজেন্স আছে, ভিক্স। ঠান্ডার সময় আমি মোটামুটি খাই। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ওখানে রেখেছি, এখনও ভাঁজ করতে পারিনি, ভাঁজ করবো, দোকানে ছিলাম তো। জলগুলো সকালে ভরে রেখেছিলাম, ওই দেখো।
এখন ঠান্ডা পড়ে গেছে হালকা, মানে খুব মানে সেই গরমটা নেই এখানে যে গরমটা থাকে, তো তার জন্য এখন কারেন্ট দেয়, জানো তো, এত দুষ্টু, কারেন্ট থাকে সবসময়। তো অমিত বললো কি আমি একটু পরে আসছি, নাস্তা করবো একটুখানি। সবজিওয়ালা এসেছিলো তাই একটুখানি সবজি রাখলাম, টমেটো এগুলো না মাটিতে ছড়িয়ে রাখবো, তাহলে কি হবে বলো তো, ভালো থাকবে। এখন শীতের সময় তো এখন আর নষ্ট, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এভাবে রেখে দেবো। আর এটাতে একটু লেবু আছে, লেবু দিয়ে একটু টক মক ভালো লাগে খেতে, তাই জন্য রাখলাম। তো চা করতে দিয়েছি, 3 কাপ চা। একটা কাকা এসেছে এই যে। আর রান্না করা লাগবে না বুঝলা, তরকারিও আছে, এই যে ভাত আছে, এটা অমিতের হয়ে যাবে। জল দিয়ে রেখেছিলাম এই দেখো নিচেই, যাতে নষ্ট না হয়। আর হচ্ছে আমি মুড়ি খাই রাতে, আমি আজকে মুড়ি খাবো, কালকে ভাত খেয়েছিলাম কটা, সে জোর করে ধরে অমিত কালকে আমাকে ভাত খাইয়ে দিয়েছিল, ঘুমই ভাঙছিল না, তার জন্য সন্ধ্যা লেগে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি যেহেতু দোকানে ছিলাম তার জন্য। তো এই যে চাও হয়ে গেছে দেখো, 3 কাপ, আর এই যে আমারটা, ঠিক আছে। তো এই দেখো চা নিয়ে এসেছি আমি, এই কাপটাতে নিয়েছি, কত সুন্দর লাগছে না? ওই কাপটার একটা কর্নারে কেমন একটা হয়ে গেছে বলে আমি এখন এটাতে নিয়ে ধরেছি। তো কাপটা না অনেকটা ছোট আমার হিসাবে ঠিক নেই, কিন্তু এটাতেই এখন নিচ্ছি। তাই অমিতকে বললাম তুমি খেয়ে নাও, তো অমিত এই যে খেতে বসেছে। এই ভাত ছিল, চিকেন ছিল, সেটা দিয়ে আমি পরে খেয়ে নেব। ভাত কটা না নষ্ট হয়ে যেত, ভাত নষ্ট হতে খুব কষ্ট লাগে, তাই ভাবলাম তাহলে ভাত কটাই খেয়ে নিই, মুড়ি কটা থাক। তো এই ভাত কটাই খেয়ে নিচ্ছি এখন।
ওষুধ খেতে আর ইচ্ছা করে না, গরম লাগছে প্রচুর। মাঝে মাঝে ঠান্ডা পড়ছে, মাঝে মাঝে গরম পড়ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাইরে আছে, খেলা করছে। ভালো লাগছে না, রাখছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব খুব ভালো থেকো। শুভরাত্রি, লাভ you all, tata.